সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল হওয়ায় আবারও ফুঁসে উঠেছেন শিক্ষার্থীরা। স্লোগানে স্লোগানে শনিবার দুপুরের পর রাজধানীর শাহবাগে অবস্থান নেন হাজারো শিক্ষার্থী। সড়ক অবরোধ করতে চাইলে পুলিশি বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। এক পর্যায়ে পুলিশকে হটিয়ে শাহবাগ মোড় অবরোধ করে রাস্তা দখল করে চলে দাবি আদায়ে স্লোগান। এর আগে দুপুরের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে মিছিল বের করেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা ঘুরে শাহবাগ মোড়ে এসে মিছিলটি রূপ নেয় সমাবেশে। এ সময় শাহবাগের সব সড়ক বন্ধ করে দিলে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ।
কিভাবে যাব, এটা তো আমাদের মানে খুবই কষ্ট হচ্ছে, দুর্ভিক্ষ আর কি, আমরা ঘুরে যাচ্ছি আর কি।
রোববার ঢাকার বিভিন্ন সড়কের মোড়ে অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়ে শেষ হয় ঘণ্টাখানেক অবস্থান কর্মসূচি। কোটা বাতিল না করলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি তাদের।
আপনারা যদি মেধাবীদের মূল্য না দেন তাহলে মেধাবীদের পড়াশোনা করে কোনো লাভ নাই।
প্রতিবন্ধী যারা আসলেই বঞ্চিত হয় তাদের জন্য কোটার ব্যবস্থা করতে হবে।
কোটাকে মেনে নেই, সামনের প্রজন্ম অনেক বিপদে পড়ে যাবে।
আগামীকাল থেকে সকল রকমের ক্লাস, পরীক্ষা এগুলো ছাত্ররা সবকিছু বর্জন করেছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
2018 সাল পর্যন্ত বাংলাদেশে সরকারি চাকরিতে 56% কোটা প্রচলিত ছিল। তবে ওই বছর ব্যাপক আন্দোলনের মুখে কোটা বাতিল করা হয়। গত 5 জুন 2018 সালের জারিকৃত পরিপত্রটি অবৈধ বলে ঘোষণা করেন হাইকোর্ট। এরপর থেকেই আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।